চলতি বছর তৃতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কাঞ্চন মল্লিক। দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্স হতেই বান্ধবী শ্রীময়ী চট্টরাজের গলায় মালা দিয়েছেন অভিনেতা। বছরের শুরুতেই কাঞ্চন পিঙ্কির ডিভোর্সে শিলমোহর পড়ে। এরপরেই মাসেই শ্রীময়ীর হাত ধরে জীবনের নতুন অধ্যায় শুরু করেন টলিপাড়ার এই অভিনেতা বিধায়ক। তবে আপনি কি জানেন দ্বিতীয় বিয়ে ভাঙার সময় পিঙ্কিকে কত টাকা খোরপোশ দিতে হয়েছিল কাঞ্চনকে? সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেই তথ্য। বর্তমানে শ্রীময়ীর সঙ্গে নতুন করে নিজের জীবন সাজিয়ে তুলছেন কাঞ্চন। অন্যদিকে ছেলের নিয়ে ব্যস্ত পিঙ্কি। বিবাহ বিচ্ছেদের সময় অভিনেতার থেকে এককালীন খোরপোশ নিয়েছেন তিনি। এরপর থেকেও আরও দুজনের মধ্যে কোনো যোগাযোগ নেই বলে খবর। কুড়ি পঁচিশ লক্ষ নয়, কাঞ্চনের থেকে খোরপোশ বাবদ পিঙ্কি কত টাকা নিয়েছেন জানেন? একবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে এ নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। পিঙ্কি বলেন, আমি প্রথম থেকেই টাকার অঙ্কটা লুকোইনি। অনেকে বলেছিলেন আমি নাকি কোটি টাকা পেয়েছি, সেই জন্য আমার মনে হয়েছে সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে সবটা তুলে ধরা উচিত। আর নেব নাই বা কেন, বিয়ে তো একটা চুক্তি, সেই চুক্তি যদি কেউ ভাঙে তাহলে তো ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা আছে আইনে। পিঙ্কি আরও বলেন, ছেলের কাস্টাডি বাবা নিতে চাননি, ও আমার কাছেই রয়েছে এবং থাকবে। এখনকার দিনে শিক্ষা এবং স্বাস্থ্যের পিছনে কত টাকা খরচ হয় সেটা কি কেউ জানেন না? এমন না যে মাসে অথবা বছরে বছরে আমি টাকা চাইব, এককালীন ছাপ্পান্ন লক্ষ টাকা, ব্যাস। পিঙ্কির খোরপোশের অঙ্কটা সামনে আসার পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তিনি তো স্বাবলম্বী, তাহলে কেন বিবাহ বিচ্ছেদের সময় কাঞ্চনের থেকে এত টাকা নিলেন? এই বিষয়েও জবাব দিয়েছিলেন অভিনেত্রী। তিনি বলেন, দিনের শেষে আমি একজন শিল্পী, আজ আমার কাজ আছে, পরে ছ মাস নাও থাকতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তা করব না কেন? চলতি বছর তৃতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কাঞ্চন মল্লিক। দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্স হতেই বান্ধবী শ্রীময়ী চট্টরাজের গলায় মালা দিয়েছেন অভিনেতা। বছরের শুরুতেই কাঞ্চন পিঙ্কির ডিভোর্সে শিলমোহর পড়ে। এরপরেই মাসেই শ্রীময়ীর হাত ধরে জীবনের নতুন অধ্যায় শুরু করেন টলিপাড়ার এই অভিনেতা বিধায়ক। তবে আপনি কি জানেন দ্বিতীয় বিয়ে ভাঙার সময় পিঙ্কিকে কত টাকা খোরপোশ দিতে হয়েছিল কাঞ্চনকে? সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেই তথ্য। বর্তমানে শ্রীময়ীর সঙ্গে নতুন করে নিজের জীবন সাজিয়ে তুলছেন কাঞ্চন। অন্যদিকে ছেলের নিয়ে ব্যস্ত পিঙ্কি। বিবাহ বিচ্ছেদের সময় অভিনেতার থেকে এককালীন খোরপোশ নিয়েছেন তিনি। এরপর থেকেও আরও দুজনের মধ্যে কোনো যোগাযোগ নেই বলে খবর। কুড়ি পঁচিশ লক্ষ নয়, কাঞ্চনের থেকে খোরপোশ বাবদ পিঙ্কি কত টাকা নিয়েছেন জানেন? একবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে এ নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। পিঙ্কি বলেন, আমি প্রথম থেকেই টাকার অঙ্কটা লুকোইনি। অনেকে বলেছিলেন আমি নাকি কোটি টাকা পেয়েছি, সেই জন্য আমার মনে হয়েছে সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে সবটা তুলে ধরা উচিত। আর নেব নাই বা কেন, বিয়ে তো একটা চুক্তি, সেই চুক্তি যদি কেউ ভাঙে তাহলে তো ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা আছে আইনে। পিঙ্কি আরও বলেন, ছেলের কাস্টাডি বাবা নিতে চাননি, ও আমার কাছেই রয়েছে এবং থাকবে। এখনকার দিনে শিক্ষা এবং স্বাস্থ্যের পিছনে কত টাকা খরচ হয় সেটা কি কেউ জানেন না? এমন না যে মাসে অথবা বছরে বছরে আমি টাকা চাইব, এককালীন ছাপ্পান্ন লক্ষ টাকা, ব্যাস। পিঙ্কির খোরপোশের অঙ্কটা সামনে আসার পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তিনি তো স্বাবলম্বী, তাহলে কেন বিবাহ বিচ্ছেদের সময় কাঞ্চনের থেকে এত টাকা নিলেন? এই বিষয়েও জবাব দিয়েছিলেন অভিনেত্রী। তিনি বলেন, দিনের শেষে আমি একজন শিল্পী, আজ আমার কাজ আছে, পরে ছ মাস নাও থাকতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তা করব না কেন?